কি কি কারণে?
আমরা এনে সুন্দরভাবে শিখলাম। আমরা আইসি মানে দেখে মানে দেখে আইছি স্যারে বালা পড়াইরা, যার কারণে আমরা আইছি। আইয়া বালাও ফরর বালাও সপ্তাহ স্যারে এক মাস ধরে বালাও ক্লাস নিছন, যার কারণে আমরা আইছি। যারা আইতে চান তারা আইতে পারবা।
আপনার প্রয়োজনটা বলুন আগে, কেন আসছেন?
আমি আমি স্কিল ওয়ার্কার চুজ করব। আমি আমার ফ্রেন্ডের ওয়াইফ ওখানে ভর্তি হয়েছিল, ওর কাছে সাজেশন পেয়েছি। ইনশাল্লাহ স্যারে অনেক ভালো ক্লাস করাইতেছেন, ভালো সব কিছু। আমি ইংলিশে একদম উইক ছিলাম, এই জায়গায় এসে আমি অনেক ইংলিশে পাস হয়েছি। নেক্সট নেক্সট মান্থে আমি পরীক্ষা দেবো ইনশাল্লাহ, আমার এসে পাস করব।
আসলে ইউকেতে একসময় শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা কম্পালসারি ছিল, এখন সেটা আর নাই। এখন ওয়ার্ক রিলেটেড ইমিগ্রেশন, আপনার ব্রিটিশ পাসপোর্ট বা আইএলআর বা সেটেলমেন্ট, প্রতিটা ক্ষেত্রেই ইউকে গভর্নমেন্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা বাধ্যতামূলক করেছে। এবং আপনারা জানেন, রিসেন্টলি পাবলিশ হোয়াইট পেপারে অনেক আপডেট এসেছে, এগুলো এখনও বাস্তবায়িত হয় না বা সামনে হবে। তো তারা চাচ্ছে দিন দিন প্রতিটা ক্যাটাগরিতে শুধু ইংলিশটা কম্পালসারি করা নয়, এটার লেভেলটা আপ করারও একটা প্রস্তাবিত প্ল্যান এসেছে। সো এই ক্ষেত্রে আমি প্রচুর কল রিসিভ করি, কী করার আছে। তো কী যেটা করার আছে, আমাদেরকে অন টাইমে প্রিপারেশন নিতে হবে। এটাই হলো গিয়ে সবার প্রতি আমার মেসেজ, আপনারা ভীত হবেন না। আমি দেখি যে প্রচুর ভাই বোনেরা ভিসার জন্য, স্পন্সরের জন্য দৌড়াদৌড়ি করে, বাট তারা কিন্তু তাদের ইংলিশ ডেভেলপমেন্টের জন্য অতটা সচেতন নয়। তো আমার মেসেজ থাকবে সবাই যাতে অন টাইমে প্রিপারেশনটা শুরু করি, বাকি সবগুলো জিনিস কিন্তু আপনাদের জন্য ইজি হয়ে যাবে যদি আপনারা এই টেস্টগুলোতে পাশ করতে পারেন।
এটা কাদের জন্য প্রয়োজন এই ইংলিশটা আপনি যেটা বলছেন?
যারা ওয়ার্ক পারমিট বা কেয়ার ওয়ার্কার বা নিজেরা ডিপেন্ডেন্ট থেকে নিজেরা মেইন অ্যাপ্লিক্যান্ট হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু ইউকে গভর্নমেন্ট এই হোম অফিস ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা বাধ্যতামূলক করে দিয়েছে। বর্তমানে আমরা যে সমস্ত স্টুডেন্ট রিসিভ করতেছি, এর মধ্যে বেশিরভাগই কিন্তু স্কিল ওয়ার্কারে মুভ করতে চাচ্ছে। তো তাদের জন্য যে টেস্টটা ম্যান্ডেটরি, এটা হচ্ছে B one I S C one test, যেটার মধ্যে স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং প্রত্যেকটা পার্টে তাকে সমানভাবে পাশ করতে হবে।
কারেন্টলি আমি একটা কেয়ার সেক্টরে জব করতেছি এবং আমি ফিল আমি মনে করতেছি যে ইংলিশটা ইমপ্রুভ করা খুবই ইম্পর্ট্যান্ট। এর জন্য আমি এখানে এসেছি এবং নেক্সট টাইম আমি স্কিল ওয়ার্কারে জয়েন করতে চাই এবং ইংলিশ বি ওয়ান পাস করতে হবে, এর জন্য আমি এসেছি এখানে।
জি,
হ্যাঁ, আমি এখানে ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। এটার জন্য ইংলিশ লার্ন করার জন্য আসছি এখানে। এই
কেমন মানে আপনার কনফিডেন্ট কেমন আপনি পাস করবেন কিনা?
I hope so, ইনশাল্লাহ, ইয়া।
এটা মানে কঠিন হওয়ার আগে অনেকেই পরীক্ষা দিয়ে দিতে পারবে চাইলে, না?
হ্যাঁ, যেহেতু হোয়াইট প্রস্তাবিত হোয়াইট পেপারটা এখনও পাশ হয় নাই, এটা এখনও প্রস্তাবনার মধ্যে রয়েছে। তো আপনারা যারা যাদের স্পন্সর রেডি, তারা কিন্তু তাদের উচিত এই এখনও এটা প্রস্তাবিত হোয়াইট পেপার পাশ হওয়ার আগেই তারা পরীক্ষাটা দিয়ে স্পন্সর রেডি থাকলে আপনারা পাশ করে আপনাদের স্কিল ওয়ার্কার মুভ করতে পারবেন। অথবা যদি যেটা প্রস্তাবনা রয়েছে বি ওয়ান থেকে বি টু ক্যাটাগরিতে ইংলিশ লেভেলটা নিয়ে যাওয়া, এটা হলে অনেকের জন্য পাশ করাটা একটু টাফ হয়ে যেতে পারে।
আপনাদের নেক্সট ব্যাচ কবে?
আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে সেভেন্টিন জুন, এই মাসের সতেরো তারিখে। তো যারা আপনারা ইন্টারেস্টেড আছেন প্লিজ আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল করে আপনারা সিট বুক করে চলে আসবেন।
এখানে আইসে আমি অরিজিনালি ইংলিশ শিখার লাগে, ইনো ইংলিশ খুব ভালা। আমি আরো দোকানও ভর্তি হয়েছি, বাট এখানে লাখান খুব ভালো, অত সহজে স্যারে যতটা ক্লাস করাইছেন সবটি ক্লাস খুব ইজি আমরা বুঝছি। আর অনেক আমার ডেভেলপ হয়েছে, অনেক স্কিল হয়েছে আমার ইংলিশের প্রতি। আসলে ইনো ভর্তি হয়ে আমি অনেক ভালো ইংলিশ শিখছি আর কি।
আপনাদের এখানে পাশের ইয়েটা কেমন, এটা বলেন। জি।
আলহামদুলিল্লাহ, আমরা যে ইংলিশ কোর্সগুলো করাই, সেটেলমেন্ট বা ব্রিটিশ পাসপোর্টের ইংলিশ, স্কিল্ড ওয়ার্কারের ইংলিশ, স্পোকেন ইংলিশ বা টিএফএল স্পিকিং লিসেনিং অ্যাসেসমেন্টের যে ইংলিশ, সবগুলো ইংলিশ টেস্টে আমরা করাই এবং প্রতিটা ক্যাটাগরিতে কিন্তু প্রতি মাসে আমাদের প্রচুর ক্যান্ডিডেটরা পাস করতেছে। সো এক্ষেত্রে আমাদের সাকসেস আলহামদুলিল্লাহ।